নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি আমাদের গ্রামেই হা-ডু-ডু খেলার আয়োজন করা হয়েছে। এটা মূলত আগেরকার দিনে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা ছিল। তো আজকে চলে আসলাম সেখানে চার দলীয় হা-ডু-ডু খেলার টুর্নামেন্ট। তো এখানে আসছি, দেখছেন অনেক মানুষ ভিড় জমিয়েছে, কারণ সচরাচর এসব খেলা এখন আর হয় না, আগে বেশ হতো, এখন বর্তমানে ফুটবল ক্রিকেট এ নিয়েই। আর তারপরে বর্তমানে তো মোবাইলের যুগে সব ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকে, তো এগুলো তেমন দেখা যায় না বললেই চলে। তো আমাদের এখানে বড় ভাইরা আয়োজন করছে, তো সেখানে সন্ধ্যার পরে 8টার দিকে খেলা শুরু হয়েছে। তো আমরা সেখানে গেছিলাম খেলা দেখার জন্য। তো এখানে মূলত দুইটা দল, একটা হচ্ছে আমাদের এখানে আর একটা কচুয়ার দল। তো মোটামুটি কচুয়ার যে দল তারা সে দলে খুব অল্প বয়সী প্লেয়ার। আর আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখন যাদের দেখতে পাচ্ছেন এরা খুব পুরানো প্লেয়ার, এরা আগেরকার দিনে প্রচুর হা-ডু-ডু খেলতো। তো এরা খুবই দক্ষ প্লেয়ার বললে আপনারা বুঝতে পারবেন, অনেক বয়স দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি প্রথম রাউন্ডে এই দুই দলের খেলা হবে। তো এরপরে অন্য বাকি দুই দলের খেলার পরে ফাইনাল খেলার আয়োজন করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, যে কাকাকে দেখতে পাচ্ছেন ডুব দিচ্ছে, ইনি কিন্তু খুব অনেক বয়স্ক। তো আর ওই পেশে দেখতে পাচ্ছেন এরা খুব অল্প বয়সী। তো তারপরে মোটামুটি এরা ভালোই খেলেছে, কারণ ভালোই বলবো এর কারণ হচ্ছে এই পাশে যাদের এই যে দেখতে পাচ্ছেন এরা খুব আগেরকার দিনের খুব নামকরা প্লেয়ার আমাদের অঞ্চলের। তো তাদের সাথে এরা যে টিকতে পারছে এটাই অনেক কিছু। তো খেলা পুরোটা দেখতে পারি নাই, কারণ অনেক রাত হয়েছিল, আবার সামনের দিনে গরুর জন্য খড় আনতে যাইতে হবে, যার কারণে অনেক ভোরে ওঠা লাগবে, যার কারণে আজকে সকাল সকাল একটু ঘুমের প্রয়োজন আছে। তাই দুই দলের খেলা দেখে আমরা বাড়িতে চলে আসছিলাম। তো এরপরেও যতদূর জেনেছি, তো আমাদের এখানে যে মুরব্বীদের দল তারাই জিতেছে, কারণ তাদের যেসব প্লেয়ার সব বাঘা প্লেয়ার। এই যে দেখতে পাচ্ছেন যে কাকা ঢুকাচ্ছে, ইনি আসলে প্রফেশনাল খেলোয়াড়, দুই তিনজনকে টেনে নিয়ে যায় কোর্টে, মানে প্রচুর শক্তি। তার পাশাপাশি অনেক আনন্দ মজা বিনোদন হয়েছে আজকের খেলায়। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই, পাশাপাশি শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখতে পারে, কারণ এসব খেলা এখন বর্তমানে আমাদের গ্রাম বাংলা থেকে উঠে গেছে বললেই চলে। হয়তো খুব সীমিত আকারে হয়, কিন্তু আগে যেমন হতো তেমন না। তো আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। আসলে আশা করি সবাই মজা পাবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
খালি হবে। এই
বসতে হবে, আর দেখতে হলে বসতে হবে না, ফাঁকা করতে হবে। দেখুন একটা আয় বসো না, ফাঁকা করো। দেখুন
খেলা শুরু হয়ে গেছে।
বসো বসো বসো।
এত আমাদের এই জায়গায় সব মিটিয়ে আছে, এত আমার এলাকার ব্যক্তিগত সবাই দেহ তোমরা
এ আবার রয়ে যাবে, আবার রয়ে যাবে।
খেলা শুরু হয়ে গেছে। বসো বসো বসো। এত আমাদের এই জায়গায় সব মিটিয়ে আছে, এত আমার এলাকার ব্যক্তিগত সবাই দেহ তোমরা।
এ আবার রয়ে যাবে, আবার রয়ে যাবে।